আখবারানি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করুন, ইসলাম কি জিনিস? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলতেছেন, পাঁচটি মৌলিক জিনিসের নাম হলো ইসলাম। বুনিয়াল ইসলাম আলা খামসি, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই কথা মুখে স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাস করার নাম হলো ইসলাম। বুনিয়াল ইসলাম আলা খামসি, শাহাদাতি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। 2 নম্বর হলো নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, 3 নম্বর হলো যাকাত আদায় করা, ওয়াল হাজ্জি, আল্লাহ রাব্বুল আলামিন যাকে তৌফিক দান করেছেন তার জন্য হজ করা, ওয়াসৌমি রমাদান, 5 নম্বর হলো রমজানের রোজা রাখা। সামনে আমাদের রমজান আসতেছে, আমরা এখন থেকেই প্রস্তুতি নিব, এখন থেকেই নিয়ত করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের 30টা রমজানের 30টা রোজাই রাখার মতো তৌফিক দান করেন। ভাইরা আমার, ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই বললেন, আল ইসলামু শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই কথা মুখে স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাস করার নাম হলো ঈমান। ঈমান হলো আল্লাহ সমস্ত কিছু করতে পারেন মাখলুক ছাড়া, মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আমরা দু চোখে যা কিছু দেখি না কেন সমস্ত কিছু হলো মাখলুক। আমরা দেখি গাভী দুধ দেয়, গাছে ফল দেয়। না না, গাভীর দুধ দেওয়ার কোনো ক্ষমতা নাই, গাছের ফল দেওয়ার কোনো ক্ষমতা নাই। গাভীর মধ্যে দুধ দেওয়ার ক্ষমতা কার? একমাত্র আল্লাহর। গাছে ফল দেওয়ার ক্ষমতা কার? একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের। একই জমিনে, একই জমিতে পাশাপাশি দুইটি গাছ, একটি হলো নিম গাছ, একটি হলো আম গাছ। বলেন তো, আম গাছের ফল মিঠা না তিতা? মিঠা। নিম গাছের ফল তিতা না মিঠা?
পাশাপাশি একই জমিতে একই গাছ, একটির ফল তিতা, একটির ফল মিঠা দিল কে? আল্লাহ রব্বুল আলামিন। এই সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। এই কথা অন্তরে বিশ্বাস করার নাম হলো ঈমান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, যেমনি ভাবে মানুষেরা ঈমান এনেছে। কথা হলো মানুষেরা তো অনেক আছে, অনেকেই ঈমানদার, অনেকেই ঈমান এনেছে। বান্দা বলে, আল্লাহ ঈমান তো অনেকেই এনেছে, আমি কার মতো ঈমান আনবো? বান্দা সুদ খায়, মসজিদে গিয়ে নামাজ আদায় করে, ঈমানদার আছে না নাই? ঘুষ খায়, মসজিদে গিয়ে নামাজ আদায় করে, ঈমানদার আছে না নাই? নেশাখোর নেশা করে, জুমার দিনে মসজিদে এসে নামাজ আদায় করে, এমন নেশাখোর আছে না নাই? চোর চুরি করতে যায়, ঈমানদার চোর আছে না নাই? আমাদের থেকে চোরের ঈমান আরো ভালো। চুরি করার সময় একান্ত চিত্তে আল্লাহকে ডাকে, আল্লাহ আজকের মতো ধরা যেন না পড়ি, আল্লাহ আজকের মতো বাঁচাইয়া দাও। বলে কি বলে না? আজকের মতো তুমি বাঁচাইয়া দাও, একত্র চিত্তে আল্লাহকে ডাকে। যদি ওই চোরের ঈমান না থাকতো, ওই চোর আল্লাহকে ডাকতো না। ওই নেশাখোরের যদি ঈমান না থাকতো, নেশাখোর নামাজের জন্য মসজিদে আসতো না। নেশাখোরেরও ঈমান আছে। যদি বলা হয়, যুবক ভাই তুমি নেশা করো কেন? বলে কি, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয় না। আল্লাহ আমাকে সিগারেট খাওয়াইতেছে তাই আমি খাইতেছি, আল্লাহ আমাকে মদ খাওয়ায় আমি খাই, আল্লাহ আমাকে ইয়াবা খাওয়াইতেছে আমি খাইতেছি। আল্লাহ যেদিন আমাকে তৌফিক দিবেন, আল্লাহ যেদিন আমাকে খাওয়াবেন না, সেই দিন আমি এই সবগুলো ছেড়ে দেব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা না না, দুনিয়া হলো পরীক্ষার হল, তুমি সঠিক উত্তর লিখতে পারো, চাইলে তুমি বেঠিকও লিখতে পারো, কোনো বাধা নাই। চাইলে তুমি ঈমান আনতে পারো, কোনো বাধা নাই। চাইলে তুমি বেঈমান হতে পারো, কোনো বাধা নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটি হলো জান্নাতের পথ, আর একটি হলো জাহান্নামের পথ। বান্দা তুমি চাইলে জান্নাতের পথে চলতে পারো, কোনো বাধা নাই। বান্দা তুমি চাইলে জাহান্নামের পথে চলতে পারো, কোনো বাধা নাই। বান্দা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে আমি ঈমানদারকে যেই গাছের ফল খাওয়ার অনুমতি দিয়েছি, বেঈমানও সেই গাছের ফল খাবে, কোনো বাধা নাই। ঈমানদার যেই নদীর মাছ খাবে, বেঈমানও সেই নদীর মাছ খাবে, কোনো বাধা নাই। যাতে করে কাল কিয়ামতের ময়দানে বান্দা বলতে না পারে যে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে অত্যন্ত মহব্বত করে সৃষ্টি করেছিলেন, যার কারণে সে ঈমান আনতে পারছে। তাদেরকে আল্লাহ স্পেশালি খানা খাওয়াইতেন, স্পেশালি ভাবে রেখেছিলেন, এই কারণে সে ঈমান আনতে পারছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকেও স্পেশালি খানা খাওয়াইতেন, স্পেশালি জায়গায় রাখতেন, তাহলে আমিও ঈমান আনতে পারতাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা শুনে রাখো, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, বান্দা আমি তোমাকে একটু অন্তর দিয়েছিলাম, ওই অন্তর দ্বারা যদি তুমি চিন্তা করতে তাহলে তুমি জান্নাতের পথ পেয়ে যেতে। বান্দা তুমি ওই অন্তর দ্বারা কখনো চিন্তা করো নাই। বান্দা আমি তোমাকে দিমাগ দিয়েছিলাম, আল্লাহ আমি তোমাকে দিমাগ দিয়েছিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন, তুমি ওই দিমাগ দিয়ে কখনো চিন্তা করো নাই। যদি ওই দিমাগ দিয়ে চিন্তা করতে তাহলে বান্দা তুমি জান্নাতের পথ পেয়ে যাইতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, বান্দা আমি তোমাকে চক্ষু দিয়েছিলাম, বান্দা ওই চোখ দিয়ে তুমি ভালো জিনিস দেখো নাই, ওই চোখ দিয়ে তুমি অশ্লীল সিনেমা দেখেছো, অশ্লীল বেগানা নারী দেখেছো, তুমি ভালো কোনো জিনিস দেখো নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি রব্বুল আলামিন তোমাকে কান দিয়েছিলাম, ওই কান দিয়ে তুমি ভালো কথা শোনো নাই, তুমি ভালো কোনো জিনিস শোনো নাই। তোমার বাড়ির পাশে তাফসীরুল কোরআন মাহফিল হইতেছিল, বান্দা তুমি সেখানে যাও নাই, পাশে ঝালমুড়ির দোকান ছিল, বান্দা তোমাকে সেখান থেকে ফিরিয়ে আনতে পারে নাই। হুজুররা এত করে বলেছিল, বান্দা তুমি সেখান থেকে ফিরে আসো নাই, ওই কান দিয়ে তুমি ভালো কিছু শোনো নাই। বান্দা তুমি যদি ভালো কিছু শুনতা তাহলে তুমি জান্নাতের পথ পেয়ে যাইতা। বান্দা তুমি যে বলতেছো আল্লাহ আমাকে সিগারেট খাওয়ায়, আমি সিগারেট খাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জ্ঞান দিয়েছি, ভালো মন্দ বোঝার মতো জ্ঞান আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়েছি। তোমাকে আল্লাহ রব্বুল আলামিন আমি একটা কলব দিয়েছি, একটা অন্তর দিয়েছি, ওই অন্তর যদি তুমি কাজে লাগাইতা, ওই অন্তর দিয়ে যদি তুমি চিন্তা করতা, তাহলে তোমার মুখ দিয়ে এই কথা বের হতো না। কি বলেন, এই কথা বলার আর সুযোগ ছিল? আল্লাহ সিগারেট খাওয়াইতেছে খাইতেছি, এই কথা তোমার মুখ দিয়ে বের হতো না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষে যায় বলতেছেন, উলাইকা কাল আনাম, আমি যাদেরকে অন্তর দিয়েছি অন্তর দ্বারা চিন্তা করে না, আমি যাদেরকে চোখ দিয়েছি চোখ দিয়ে ভালো জিনিস দেখে না, যাদেরকে কান দিয়েছি কান দিয়ে ভালো জিনিস শোনে না, উলাইকা কাল আনআম। আনআম শব্দের অর্থ হলো চতুষ্পদ জন্তু, চার পাওয়ালা বিশিষ্ট যত প্রাণী আসে সেগুলোকেই আরবিতে আনআম বলা হয়। চতুষ্পদ জন্তু হলো গরু, ছাগল, ভেড়া, শিয়াল, কুকুর ইত্যাদি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাকে অন্তর দিছি, যেই বান্দাকে অন্তর দেওয়া হয়েছে অন্তর দিয়ে চিন্তা করে না, চোখ দিয়ে ভালো জিনিস দেখে না, কান দিয়ে শোনে না, সে হলো চতুষ্পদ জন্তুর মতো, গরুর মতো, ছাগলের মতো, শিয়ালের মতো, কুকুরের মতো। এমন সময় গরু বলে, আল্লাহ মানব জাতিকে আমার সাথে তুলনা করো না।
আল্লাহ বলে, কেন, তোর আবার কি হলো? আল্লাহ, আমাকে তুমি জ্ঞান দাও নাই, আমি গরু, আমি কি গরু, আমাকে তুমি ভালো মন্দ বোঝার মতো জ্ঞান দাও নাই, তারপরেও আল্লাহ আমি একদিনের জন্য ঘুষ খাই নাই। গরুতে ঘুষ খাইছে? খায় নাই। আল্লাহ, আমাকে তুমি বিবেক দাও নাই, বুদ্ধি দাও নাই, তারপরেও আল্লাহ আমি ঘাস খাই, আমি ঘুষ খাই না। তুমি বান্দাকে জ্ঞান দিয়েছো, আকল দিয়েছো, বুদ্ধি দিয়েছো, ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছো, তারপরেও বান্দা ঘুষ খায়, বান্দা সুদ খায়। আমি গরু, আমি সুদ খাই না, আমি ঘুষ খাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যা, তোর সাথে তুলনা দিব না। এবার বলে কুকুরের সাথে তুলনা দেই। কুকুর বলে, আল্লাহ মাপ চাই, মানুষের সাথে আমার তুলনা করো না, মানুষ হলো আশরাফুল মাখলুকাত, আমি সমাজের নগণ্যতম সৃষ্টি, আমাকে সবাই কুকুর বলে গালি দেয়, নগণ্যতম সৃষ্টি, আমাকে সবাই কুকুর বলে গালি দেয়, আমাকে মানুষের সাথে তুলনা করো না। আল্লাহ বলে, কেন, তোর আবার কি হলো? কুকুর জবাব দেয়, আল্লাহ আমি কুকুর জাতি, নিকৃষ্ট জাতি, আজ পর্যন্ত কোনোদিন এই কুকুর জাতির গোস্ত আমরা খাই নাই। মানুষ মানুষের গোস্ত খায়, আছে না নাই? ভাই ভাইয়ের মাথায় বাড়ি দেয়, আছে না নাই? সন্তান বাবাকে হত্যা করে, আছে না নাই? সন্তানের হাতে বাবা খুন, বাবার হাতে সন্তান খুন হচ্ছে কি হচ্ছে না? কুকুর বলে, আল্লাহ আজ পর্যন্ত এক কুকুরের কামড়ে আর একটা কুকুর মারা যায় নাই। ঠিক আছে, কুকুরের কামড়ে কুকুর মারা যায়? যায় না। যে আল্লাহ আমাকে মানুষের সাথে তুলনা করো না, মানুষ সিগারেট খায়, মানুষ নেশা করে, আজ পর্যন্ত কোনোদিন আমি একটা সিগারেটে মুখ লাগাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালহুম আদল, তোরা কুকুর শিয়াল না, বরং এর থেকেও নিকৃষ্ট। যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কলব দিয়েছি, ওই কলব দিয়ে চিন্তা করে না। যাদেরকে আমি চোখ দিয়েছি, চোখ দিয়ে ভালো জিনিস দেখে না। যাদেরকে কান দিয়েছি, কান দিয়ে ভালো জিনিস শোনে না। তারা হলো বালহুম আদল, চতুষ্পাদ জন্তুর থেকেও নিকৃষ্ট। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটি দল হলো জান্নাতি, জান্নাতি পরিবেশে আমরা বসা, একটি দল হলো জান্নাতি, আর একটি দল ওপাশে আছে, নাম বলবো না, তারা হলো, বললে খেপে যাবে, নাম বলা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমিনু, তোমরা ঈমান আনো।
কামা আমানান নাস, যেমনি ভাবে মানুষেরা ঈমান এনেছে, চোরের মতো ঈমান নয়, বাটপারের মতো ঈমান নয়, ঘুষখোরের মতো ঈমান নয়, সুদখোরের মতো ঈমান নয়। মুফাসসির কিরামগণ লেখেন, ঈমান আনবে আবু বকরের মতো ঈমান, ঈমান আনবে ওমরের মতো ঈমান, ঈমান আনবে বিলালের মতো ঈমান, ঈমান আনবে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ঈমান, ঈমান আনবে হাম্বালের মতো ঈমান। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার কারণে উমাই ইবনে খলফ তার মুনিব ছিল। এই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার কারণে এই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবুক আঘাত করতে করতে শরীরটাকে ক্ষতবিক্ষত করে ফেলে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে রক্ত প্রবাহিত হইতেছে। মক্কার কাফেরেরা মরুভূমির উত্তপ্ত বালির উপর, মুফাসসির কিরামগণ লেখেন, ওই উত্তপ্ত গরম বালির উপর যদি একটি গোশতের টুকরো রাখা হইতো, সাথে সাথে গোশতটা ভুনা হয়ে যাইত, ভাজা ভাজা হয়ে যাইত। এই রূপ উত্তপ্ত বালির উপর কাফেরেরা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টান টান করে শুইয়ে রাখছে। ও বিলাল, তুই ঈমান ছাড়, তোকে আমরা মুক্ত করে দিব। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে একটা কথাই বের হয়, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। কাফেরেরা বলে, এভাবে কাজ হবে না, বিলালের বুকের উপর পাথর চাপা দাও। বিলালের বুকের উপর বড় একটি পাথর খণ্ড চাপা দিয়ে রাখছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাবার নাই, পানি নাই, রক্তাক্ত শরীর নিয়ে বালির উপরে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। ওই উত্তপ্ত বালুর কারণে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে চামড়া খসে খসে পড়তেছে, বুকের উপর পাথর চাপা দেওয়া। কাফেরেরা ডাক দিয়ে বলেন, বিলাল, এই মুহূর্তে তুমি ঈমান ছেড়ে দাও, আমরা তোমাকে মুক্ত করে দিব, আজাদ করে দিব। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, জীবন দিয়ে দেব, তবু ঈমান ছাড়ব না। বলেন না সুবহানাল্লাহ। ও আমার পর্দার অন্তরালের মা, একটু খেয়াল করে শুনেন গো মা। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান আনার কারণে আবু জাহেল তাকে ডাকলেন। আবু জাহেল ডেকে বলতেছেন, ও সুমাইয়া রে, তুই ঈমান ছেড়ে দে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আবু জাহেল, ভালো করে শুনে রাখো, জীবন দিয়ে দেব তবু ঈমান ছাড়ব না।
এই কথা শোনার পর আবু জাহেলের গায়ে আগুন লেগে গেল। আবু জেহেল তার সহচরদেরকে বলে, সুমাইয়াকে বাঁধো, সুমাইয়ার সন্তানকেও বাঁধো। সুমাইয়ার সন্তানকে মারতে থাকে, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারতে থাকে। আবু জাহেল বেত আঘাত করতে থাকে, চাবুক পিটাইতে থাকে, শরীর রক্তাক্ত করে ফেলেছে, ক্ষত বিক্ষত শরীর, রক্ত পড়তেছে। মায়ের সামনে সন্তানের এই করুণ অবস্থা। আবু জাহেল বলে, সুমাইয়া রে, তুই ঈমান ছেড়ে দে, তোর সন্তানকে ছেড়ে দিব। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আম্মা গো, আমার জীবন চলে যায় যাক, খবরদার খবরদার আম্মা, ঈমান ছাড়বেন না। আবু জাহেল এই কথা শোনার পরে আম্মারকে রেখে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মারতে থাকে, পিটাইতে থাকে। পিটাইতে পিটাইতে যখন বেহুশ হয়ে পড়ে যায় সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদত বরণ করবে, এর কিছু আগ মুহূর্তে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, ও আমার প্রিয় সন্তান আম্মার, আমি দেখতে পাইতেছি শাহাদত আমার দিকে দৌড়ায় আসতেছে, আমি হয়তো শাহাদতের শরবত পান করব। ও আমার প্রিয় সন্তান, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, যদিও আজ আমার মৃত্যু হয়ে যায়, খবরদার খবরদার সন্তান, এই বেঈমানের কথায় তুই ঈমান ছাড়বি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। বান্দা, তুমি ঈমান আনবে ওই সমস্ত সোনালী মানুষদের মতো ঈমান আনবে, সাহাবায়ে কিরামদের মতো ঈমান আনবে, আলীর মতো ঈমান আনবে, উসমানের মতো ঈমান আনবে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান আনবে, চোর বাটপার সিটারের মতো ঈমান নয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই পরিপূর্ণ ঈমানদার হয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।